হুমায়ূন আহমেদের হিমু, মানে এই চরিত্রটা তো একটা জীবন্ত কিংবদন্তি প্রায়, তাই না?
হ্যাঁ, একদম। রাস্তায় খালি পায়ে হাঁটা, অদ্ভুত সব কথা বলা, ভবিষ্যৎ বলে দেওয়ার ভান করা।
ঠিক, যুক্তির ধার ধারে না, কেমন একটা নিজস্ব জগতে বাস করে। তো আজকে আমরা ঠিক এই হিমুরই একটা অন্য দিক দেখব, হিমুর দ্বিতীয় প্রহর উপন্যাসে।
হুম আমাদের হাতে একটা চমৎকার সারসংক্ষেপও আছে, হিমুর দ্বিতীয় প্রহর, আত্মদর্শনের অভিযাত্রা।
হ্যাঁ, আর এই উপন্যাসের মূল আকর্ষণটাই হল যে হিমু সাধারণত ভয়ডরহীন, সেই কিনা এখানে এক অদ্ভুত ভয়ের মুখোমুখি হয়।
ঠিক, যে মানুষটা সবসময় সবকিছুকে খুব হালকাভাবে নেয়, সে যখন এমন কিছু সামনে পড়ে যা দেখা যায় না, শুধু অনুভব করা যায়, তখন কি হয়?
সেটাই, এই ব্যাপারটাই আমার সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লেগেছে। মানে হিমুর মতো চরিত্র ভয় পাচ্ছে কেন, কিভাবে, আর সেটা শেষ কোথায়?
আরে নামের ব্যাপারটা, দ্বিতীয় প্রহর, এটাও তো একটা রহস্য, তাই না?
হ্যাঁ, একদম। তো চলুন শুরু করা যাক। হিমুর এই ভয় পাওয়ার ঘটনাটা ঠিক কী ছিল?
আসলে হিমু যেমন থাকে আর কি, পূর্ণিমা রাতে এক নির্জন গলিতে ঘুরছিল। তখনই তার মনে হতে থাকে কেউ বা কিছু একটা, মানে ঠিক বোঝা যাচ্ছে না, একটা ছায়া মতো তাকে অনুসরণ করছে।
দেখা যাচ্ছে না, কিন্তু অনুভব করা যাচ্ছে।
হ্যাঁ, ঠিক তাই। আর এই অনুভূতিটা এতটাই তীব্র যে হিমুর যে স্বাভাবিক আত্মবিশ্বাস, ওই যে একটা কেয়ার করি না ভাব, সেটা একদম টলে যায়। সে রীতিমতো অসুস্থ হয়ে পড়ে।
বলেন কি, হিমু অসুস্থ? এটা তো ভাবাই যায় না। তার মানে তার ভেতরের যে ইন্টুইশন, সেটাই তাকে এই ভয়ের কথা বলছে, কিন্তু কোনো লজিক নেই।
একদম, লজিক খুঁজে পাচ্ছে না সে। আর এই জায়গাটাতেই গল্পটা মোড় নেয়। হিমু, যে কিনা যুক্তির ধার ধারে না, সে যায় কার কাছে? মিসির আলির কাছে।
মিসির আলি, বাহ, দুই বিপরীত মেরুর সাক্ষাৎ।
হ্যাঁ, আর মিসির আলি তো যুক্তিবাদী মানুষ। তিনি এটাকে মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে দেখেন। বলেন যে এটা হয়তো হিমুরই অবচেতন মনের কোনো ভয় বা চিন্তা।
ও, মানে বাইরের কোনো ভৌতিক ব্যাপার নয়, বরং ভেতরের।
হতে পারে। মিসির আলি সেরকমই ইঙ্গিত দেন, মানে মনের গভীরে কোনো চাপা উদ্বেগ বা কনফ্লিক্ট হয়তো, সেটাই এই ছায়াভয়ের রূপ নিচ্ছে।
আচ্ছা, কিন্তু মিসির আলি কি শুধু ব্যাখ্যাই দেন, নাকি কোনো সমাধানও বাতলে দেন?
এখানেই মিসির আলির বিশেষত্ব। তিনি হিমুকে ভয়টাকে উড়িয়ে দিতে বলেন না, বরং বলেন ভয়টাকে বুঝতে হলে, এর থেকে বেরোতে হলে এটার মুখোমুখি হতে হবে।
মানে পালিয়ে যাওয়া চলবে না।
না, ফেস করতে হবে। এই যুক্তিবাদী মানুষটা হিমুকে কিন্তু তার নিজের অস্ত্র দিয়েই লড়তে বলছেন এক অর্থে। অনুভূতি দিয়ে ভয়টাকে জয় করার কথা বলছেন। এটা দারুণ একটা পয়েন্ট কিন্তু।
হুম, ইন্টারেস্টিং।
ভয়কে জয় করার পথ হল ভয়ের দিকেই এগিয়ে যাওয়া। হিমু কি সেটা করে?
হ্যাঁ, সে করে। হিমু আবার যায় ওই পূর্ণিমা রাতে সেই নির্জন গলিতে।
একা।
একা।
আবার?
হ্যাঁ, গিয়ে অপেক্ষা করে, ওই ছায়াটার জন্য অপেক্ষা করে। আর দীর্ঘক্ষণ পর সে একটা জিনিস উপলব্ধি করে।
কি উপলব্ধি করে?
যে এই ভয়টা, এই ছায়াটা, এটা বাইরের কিছু নয়, এটা তারই ভেতরের, তার নিজেরই মনের কোনো বিভ্রান্তি, কোনো অজানা অংশ।
ও, তার মানে ভয়টা চলে যায় না, কিন্তু সেটার রূপটা সে বুঝতে পারে।
একদম। সে ভয়টাকে স্বীকার করে নেয়, অস্বীকার করে না। আর এই স্বীকার করে নেওয়ার মাধ্যমেই সে যেন একটা নতুন স্তরে পৌঁছায়। এখানেই তার রূপান্তরটা ঘটে।
বা সে ভয়কে জয় করে ভয়হীন হয়ে যায় না, বরং ভয়টাকে বুঝতে শেখে, গ্রহণ করতে শেখে।
ঠিক। সে বোঝে যে শুধু ইনটিউশন বা শুধু যুক্তি দিয়ে জীবন চলে না, দুটোই লাগে। বাস্তবতা বুঝতে হলে দুটোকেই সাথে নিতে হয়। এটাই তার ভেতরের পরিবর্তন।
তাহলে কি এইটাই দ্বিতীয় প্রহর? মানে শুধু রাত দুপুর নয়, বরং চেতনার একটা নতুন স্তর?
আমারও তাই মনে হয়। দ্বিতীয় প্রহর এখানে একটা সিম্বল, জীবনের সেই পর্যায়ে যখন মানুষ নিজের কমফর্ট জোন থেকে বেরিয়ে এসে নিজের ভেতরের অন্ধকার বা অজানা দিকগুলোর মুখোমুখি হয়। আত্ম উপলব্ধের একটা প্রহর এটা।
হিমুর জীবনে এই ভয়টা ফেস করাটাই ছিল তার দ্বিতীয় প্রহরে প্রবেশ।
হ্যাঁ, অনেকটা তাই।
তার মানে পুরো উপন্যাসের মূল কথাটা দাঁড়াচ্ছে যে সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে হল ভয় থাকা সত্ত্বেও সেটার মুখোমুখি হওয়া, সেটাকে বোঝা।
খুব সুন্দর বলেছেন। ভয় জীবনের অংশ, সেটাকে এড়িয়ে যাওয়া মানে নিজেকেই আড়াল করা। হিমুর এই গল্পটা আসলে আমাদের সবার গল্প। আমাদের প্রত্যেকের ভেতরেই তো এমন ছায়া আছে, তাই না?
অবশ্যই আছে। হয়তো আমরা হিমুর মতো খালি পায়ে হাঁটি না, কিন্তু আমাদেরও নিজস্ব ভয়, দ্বিধা আছে। হুমায়ূন আহমেদ খুব সহজ করে এই গভীর মনস্তাত্ত্বিক ব্যাপারটা তুলে ধরেছেন।
একদম।
সত্যি, হিমুর এই জার্নিটা আমাদেরও একটা ভাবনার খোরাক দেয় যে ভয়গুলোকে আমরা এড়িয়ে যাই, সেগুলোর মুখোমুখি হলেই হয়তো নিজেদের চেনার একটা নতুন ধাপ শুরু হয়।
আলোচনাটা শেষ করার আগে শ্রোতাদের জন্য এই প্রশ্নটাই হয়তো রেখে যাওয়া যায়, আমাদের জীবনে কি এমন কোনো অজানা ভয় বা অস্বস্তি আছে যাকে আমরা পাত্তা না দেওয়ার ভান করি? সেটার মুখোমুখি হওয়াটাই কি আমাদের জীবনের দ্বিতীয় প্রহরে প্রবেশের চাবিকাঠি হতে পারে? মনের কোন ছায়া এভাবে আমাদের জন্য অপেক্ষা করছে?